দু হাজার ত্রিশ সাল শুধু আরেকটি বিশ্বকাপ নয়, এটি হতে যাচ্ছে ফুটবল ইতিহাসের সবচেয়ে ঐতিহাসিক বিশ্বকাপ। একশো বছর আগে উনিশশো ত্রিশ সালে উরুগুয়েতে শুরু হয়েছিল ফিফা বিশ্বকাপের পথ চলা। আর ঠিক একশো বছর পর দু ফিফা বিশ্বকাপ ফিরছে ইতিহাস, ঐতিহ্য আর আবেগের এক অনন্য মিলন মেলায়। আজকের এই ডকুমেন্টারিতে আমরা জানব দু ফিফা বিশ্বকাপের আয়োজক দেশ, কেন একাধিক মহাদেশে হবে এই আসর, কোন কোন ঐতিহাসিক স্টেডিয়াম হতে যাচ্ছে যুদ্ধক্ষেত্র, আর কেন একে বলা হচ্ছে সেঞ্চুরি world cup. চলুন ফিরে যাই ফুটবলের শিকড়ে। বিশ্বকাপের একশো বছরের গল্প। উনিশশো ত্রিশ সাল, বিশ্ব তখন যুদ্ধ পরবর্তী অনিশ্চয়তায় ভরা। উরুগুয়ে ছোট একটি দেশ, কিন্তু ফুটবলের প্রতি ছিল বিশাল ভালোবাসা। প্রথম বিশ্বকাপ, প্রথম ট্রফি, প্রথম ইতিহাস, সেই শুরু। এবং এরপর ব্রাজিলের জাদু, জার্মানির শৃঙ্খলা, আর্জেন্টিনার আবেগ, ইতালির কৌশল, স্পেনের টিকিটাকা, ফ্রান্সের গতি। আর একশো বছর পর ফুটবল নিজেই ফিরে যাচ্ছে তার জন্মস্থানের কাছে। দু বিশ্বকাপ এক অভূতপূর্ব সিদ্ধান্ত। ফিফা ইতিহাসে এই প্রথম একটি বিশ্বকাপ অনুষ্ঠিত হবে তিনটি মহাদেশে। প্রধান আয়োজক দেশ স্পেন, পর্তুগাল, মরক্কো। আর ঐতিহাসিক উদ্বোধনী ম্যাচ উরুগুয়ে, আর্জেন্টিনা, প্যারাগুয়ে। ফুটবল মানে শুধু খেলা নয়, এটা সংস্কৃতি, ইতিহাস আর মানুষের আবেগ। ফিফা তাই সিদ্ধান্ত নিয়েছে একশো বছর পূর্তিকে স্মরণীয় করতে। ইউরোপ, স্পেন ও পর্তুগাল। স্পেন ফুটবলের আধুনিক শিল্প। স্পেন মানেই পাসিং, পজিশন আর নিখুঁত ফুটবল দর্শন। সম্ভাব্য স্টেডিয়াম সান্টিয়াগো বার্নাবেউ, মাদ্রিদের দুর্গ, যেখানে জন্ম নিয়েছে অগণিত ইতিহাস। ক্যাম্পনু, বার্সেলোনা, বিশ্বের অন্যতম বৃহত্তম স্টেডিয়াম। মেসি, রোনালদিনহো, জাভি, যাদের পায়ে ফুটবল ছিল শিল্প। মেট্রোপলিটানো স্টেডিয়াম, আধুনিকতা ও ঐতিহ্যের মেলবন্ধন। পর্তুগাল, আবেগের দেশ। পর্তুগাল মানেই লড়াই, আবেগ আর C R seven. Estadio da Luz, Lisbon, Champions League ফাইনালের সাক্ষী, রোনালদোর রাজত্বের স্মৃতি। এস্তাদিও দা দ্রাগো, পোর্তো, যেখানে প্রতিপক্ষ কাঁপে আর সমর্থকরা আগুন ঝরায়।
আফ্রিকা, মরক্কো, দু বিশ্বকাপে আফ্রিকার মুখ। দু বিশ্বকাপে মরক্কোর ঐতিহাসিক সেমিফাইনাল পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিল। সম্ভাব্য স্টেডিয়াম: গ্র্যান্ড স্ট্যাড the Casablanca, বিশ্বের অন্যতম বৃহত্তম প্রস্তাবিত স্টেডিয়াম। স্তাদ দে রাবাত, আধুনিকতা ও ঐতিহ্যের মিশেল। এই বিশ্বকাপ মানেই আফ্রিকার স্বপ্ন, আফ্রিকার গর্ব। দক্ষিণ আমেরিকা, ইতিহাসের জন্মভূমি। উরুগুয়ে, এস্তাদিও সেন্টেনারিও, বিশ্বকাপের জন্মস্থান। এখানেই উনিশশো ত্রিশ সালের ফাইনাল। একশো বছর পর ফুটবল ফিরছে তার ঘরে। Argentina, monumental stadium, Maradona, Messi, আবেগ আর কান্না। প্যারাগুয়ে, ডেফেন্সোরেস দা চাকো, দক্ষিণ আমেরিকার ঐতিহাসিক ফুটবল মন্দির। দু বিশ্বকাপের চ্যালেঞ্জ: একাধিক মহাদেশ, টাইম জোন সমস্যা, দূরত্ব, লজিস্টিক চ্যালেঞ্জ। কিন্তু ফুটবল কখনোই সহজ ছিল না। এই বিশ্বকাপ দেখাবে কিভাবে ফুটবল বিশ্বকে এক করে, কিভাবে ইতিহাস আর আধুনিকতা এক হয়। দু বিশ্বকাপ হবে স্মৃতির বিশ্বকাপ, আবেগের বিশ্বকাপ, ইতিহাসের বিশ্বকাপ। এটা শুধু ট্রফির লড়াই নয়, এটা ফুটবলের শতবর্ষ উদযাপন। একশো বছর আগে যেখান থেকে শুরু, একশো বছর পর সেখানেই শ্রদ্ধা। দু ফিফা বিশ্বকাপ হবে ফুটবলের সবচেয়ে মানবিক গল্প। আপনি কোন স্টেডিয়ামে ম্যাচ দেখতে চান? কমেন্টে জানাতে ভুলবেন না।